নমস্কার, আমার Bhuri Bhoj চ্যানেলে সকলকে স্বাগত জানাই। Welcome to my channel Bhuri Bhoj. আজকে বানাবো niramish aloor dom recipe. তার জন্য আলুগুলোকে প্রথমে সেদ্ধ করে নিয়েছি, প্রেশার কুকারে একটা সিটি দিয়ে সেদ্ধ করে নিয়েছি। মশলার মধ্যে লাগবে মৌরি, জিরে, গোলমরিচ, একটা শুকনো লঙ্কা আর দারচিনি, এলাচ। এই মশলাগুলোকে কড়াইতে, শুকনো কড়াইতে 12 সেকেন্ড মতো, 12 থেকে 13 সেকেন্ড মতন ভেজে নেব। খুব সুন্দর একটা যখন এর ফ্লেভার আসবে তখন ঝটপট কড়াই থেকে নামিয়ে নেব। মশলাটা যাতে পুড়ে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে, খুব বেশি ভাজবার কিন্তু দরকার নেই। তুলে নিয়েছি মশলাটা, এবার একটু ঠান্ডা করে গুঁড়ো করে নেব। কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। সাদা আলুর দম রান্না করব সাদা তেলে। তো সাদা তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে একটু হিং দিয়ে দিলাম। হিংটা হালকা ভাজা হলে এবার সেদ্ধ করে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো এমনভাবে সেদ্ধ করব যাতে এটা ভাজা যায়, একদম গলে যাতে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। আমি একটা সিটি দিয়েছি প্রেশার কুকারে, সিটি দিয়ে সেদ্ধ করে নিয়েছি। এবার আলুগুলোকে ভেজে নিতে হবে। যতক্ষণ না এর কালার চেঞ্জ হচ্ছে ততক্ষণ ভেজে নেব এবং ভাজবার সময় এর মধ্যে দিয়ে দিলাম নুন। নুনটা মিশিয়ে নিয়ে আলুটাকে ভালোভাবে ভেজে নেব। যতক্ষণ আলুটা ভাজা হচ্ছে ততক্ষণ আমি মশলাটা গুঁড়ো করে নেব। যে ভাজা মশলাটা তৈরি করে রেখেছিলাম সেটা গুঁড়ো করে একটা পাত্রে ঢেলে নিচ্ছি। এবার এই পাত্রের মধ্যে দিয়ে দিলাম একটু পোস্ত, আর দিয়ে দেবো এর মধ্যে কাজু। কাজু দিয়ে দিলাম, আর দিয়ে দেবো এর মধ্যে আদার হাফ ইঞ্চির কম আদা লাগবে। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে টক দই, 3 চামচ টক দই এর মধ্যে দিয়ে দেব। দিয়ে এবার এটাকে ভালো করে পেস্ট করে নেব। আলুগুলো দেখুন ভাজা হয়ে গেছে, আলুর কালার চেঞ্জ হয়ে গেছে, লালচে কালার ধরেছে। তখন আমি এই দইয়ের যে পেস্টটা তৈরি করলাম সেটা দিয়ে দেবো। দিয়ে এবার কিন্তু খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে, যতক্ষণ না একদম মশলা থেকে মানে দই থেকে তেল ছাড়ছে ততক্ষণ পর্যন্ত কষিয়ে নেব। ভালো করে কষিয়ে না নিলে কিন্তু, যেহেতু আদাটা দিয়েছি কাঁচা আদার গন্ধ বেরোবে, তো খুব ভালোভাবে কষিয়ে নেব। এর মধ্যে এবার দিয়ে দিলাম একটু চিনি। যেহেতু টক দই, চিনি না দিলে কিন্তু স্বাদের ব্যালেন্স হবে না, টক টক লাগবে খেতে, তো একটু চিনি অবশ্যই দিতে হবে। এবার দিয়ে দিলাম এর মধ্যে ভাজা মশলাটা। প্রায় অনেকটাই কষানো হয়ে এসছে, আরও একটু কিন্তু কষিয়ে নিতে হবে। একটু ঘন ঘন নেড়ে চেড়ে কষিয়ে নেব যাতে তলায় ধরে না যায়। যেহেতু কাজু বাটা রয়েছে, দেখুন মশলা থেকে কিন্তু তেল ছাড়তে শুরু করে দিয়েছে। খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। যখন একদম গ্রেভিটা শুকিয়ে আসবে তখন কিন্তু আঁচটা কমিয়ে কষাতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিলাম জল। এবার এই জলটা দেওয়ার পরেও জলটা ঘন হওয়া পর্যন্ত একটু ফুটিয়ে নিতে হবে। 4-5 মিনিট মতন ফোটালেই গ্রেভিটা ঘন হয়ে যাবে। দেখুন এটা কিন্তু খাবার জন্য একদম রেডি হয়ে গেছে। এইটুকুনি গ্রেভি রাখতে হবে, কারণ ঠান্ডা হলে কিন্তু আরও একটু শুকিয়ে যাবে। তো আমি এইটুকু গ্রেভি রেখে গ্যাসটা অফ করে দিয়েছি।
এবার এটা সার্ভ করে দেবো। রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করব সাবস্ক্রাইব করে নেবার জন্য। আর ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। রেসিপিটা দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ।